হুম,
আইপিএল এর দৌলতে এক্সপোজারটা বোধহয় সমস্ত অনেক দেশের ক্রিকেটার এই পাচ্ছেন।
হুম, হুম, হুম।
উইকেট, ভারতীয় স্পিনারদের সঙ্গে খেলবার সুযোগ, মানে because of the I P L এ যে টিমের মিক্স থাকে, দুটো কারণ মিলিয়ে আমার কেন যেন মনে হয় একটা কারণ নয়, দুটো মিলিয়েই উন্নতির জায়গাটা তৈরি হয়।
ঠিক।
ঠিকঠাক গেলে অস্ট্রেলিয়া, ভারত, ইংল্যান্ড এবং আর একটা দল, সে আর একটা দলের জায়গাটার জন্যই বোধহয় লোকজন ভাবছে।
নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ক্রিকেট বিশেষজ্ঞ কলরব রায়। কলরব দা, WillowrWill আবার আপনাকে স্বাগত।
নমস্কার।
আহ, কলরব দা, আপনি আহ, আজকে আমরা যখন রেকর্ড এই শুটটা করছি, ঠিক তার পনেরো দিন বাদে শুরু হতে চলেছে চ্যাম্পিয়ন্স ট্রফি, অফিসিয়ালি যার হোস্ট পাকিস্তান। এবং আহ, যদি দেখা যায় প্রায় তিরিশ বছর বাদে পাকিস্তানে আইসিসি পরিচালিত বড় কোনো টুর্নামেন্ট হতে চলেছে। আহ, এটা অবশ্যই আহ, পাকিস্তান ক্রিকেটের জন্য একটা বড় ব্যাপার। যদিও আহ, ভারত তার ম্যাচগুলো দুবাইতে খেলবে, তা সত্ত্বেও সে মানে অফিসিয়াল হোস্ট অবশ্যই পাকিস্তান। তো তিরিশ বছর বাদে পাকিস্তান এত বড় একটা টুর্নামেন্ট হোস্ট করতে চলেছে, আহ, এবং এত বড় একটা টুর্নামেন্ট পাকিস্তানের মাটিতে, কিভাবে দেখছেন আপনি বিষয়টাকে?
ব্যাপারটা আমার খুব ভালো লাগছে, যদি সত্যি সত্যি পর্যন্ত পাকিস্তান করে থাকে।
বেশ। হুম,
ভালো লাগছে, তার কারণটা একটু বলি। শুধু পাকিস্তান নয়, গোটা দুনিয়া এখন ক্রিকেটের ক্ষেত্রে কিরকম একটা মানে একটা ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেছে।
হুম, হুম,
ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, কিছুটা নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তান, যে দুটো দল, পাকিস্তান বরাবরই একটু আনপ্রেডিক্টেবল,
হুম, হুম, ঠিক,
কিন্তু ওয়েস্ট ইন্ডিজ তো দুর্ধর্ষ দল ছিল।
অবশ্যই।
মানে আমরা পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ এই দুটো দলের খেলা দেখে, আমি অন্তত বা আমাদের জেনারেশনের যারা, তারা পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের দল দেখে, খেলা দেখে এবং তাদের কিছু খেলোয়াড়কে দেখে ক্রিকেট দেখতে দেখতে বড় হয়েছি।
হুম,
এবার এই দুটো দলের অবস্থা দেখে বেশ খারাপ লাগে মাঝে মাঝে, ক্রমশ খারাপ হচ্ছে।
ঠিক।
তো তার মধ্যে আবার পাকিস্তানের অবস্থাটা আরো খারাপ, কেননা পাকিস্তানে বহুদিন আহ বোধহয় আট দু হাজার আটটার থেকে আরম্ভ করে প্রায় দশ এগারো বছর, বারো বছর মোটামুটি কোনো দল খেলতে যেত না।
হুম, হুম,
নানা রকম কারণে, নিরাপত্তা, বিশৃঙ্খলা সব মিলিয়ে টিলিয়ে। তো এবং পাকিস্তানকে খেলতে হতো অন্য দেশে গিয়ে, দুবাইতে।
এক্স্যাক্টলি। হুম।
তারা নিয়মিত খেলেছে, কিন্তু দুবাইয়ের মাঠেই খেলতো মূলত, ইউএইতে। তো দেশের মাঠে খেলাটা বহুদিন বাদে আবার হচ্ছে পাকিস্তানে।
হুম।
এইটা আমার কাছে দু হাজার উনিশ কুড়ি থেকে শুরু হয়েছে, আবার সফরকারী দলগুলো যাচ্ছে।
হ্যাঁ, মানে
আর আন্তর্জাতিক টুর্নামেন্ট ছিয়ানব্বই সালের পরে কি মানে multi multi team tournament nineteen ninety six এর বিশ্বকাপ, তারপর এই একটা প্রথম হতে যাচ্ছে বলে মনে হয়।
হুম। হুম। ঠিক। হুম। হুম।
তো এটা খুবই ভালো খবর আমার মনে হয় ক্রিকেট প্রেমী এবং আইসিসি টুর্নামেন্ট।
হ্যাঁ, মানে আইসিসি পরিচালিত টুর্নামেন্ট।
এটা মানে ক্রিকেট প্রেমীদের কাছে এবং অবশ্যই পাকিস্তান ক্রিকেট প্রেমীদের কাছে একটা খুব উৎসাহব্যঞ্জক খবর।
হুম।
যদিও I am keeping my fingers crossed, শেষ পর্যন্ত পাকিস্তানে টুর্নামেন্টটা হবে কি না,
ঠিক।
কেননা শুনছি, তুমিও জানবে হয়তো, যে কিছু কিছু জায়গা এখনো প্রস্তুতি পর্ব
অবশ্যই। ইনফ্রাস্ট্রাকচার।
ঠিকঠাক হয়নি।
হুম। এটা এটা অবশ্যই আহ, মানে একটা নেতিবাচক দিক। এত বছর বাদে তারা একটা এরকম বড় প্রতিযোগিতার আয়োজন করার সুযোগ পেয়েছে এবং সময় কাজ শেষ হয়নি এখনো, জাস্ট পনেরো দিন বাকি, এখন ইনফ্রাস্ট্রাকচার পুরো রেডি নয়। এটা অবশ্যই একটা নেগেটিভ দিক তাদের জন্য। কিন্তু তা সত্ত্বেও মানে এই যে ধরুন দু হাজার উনিশ কুড়ি থেকে এই যে আহ, পাকিস্তান আবার ক্রিকেট ফিল্ডও খেলা শুরু হলো, তো তারপর থেকে মানে কেমন ভাবে আপনি খেলাটা হতে দেখছেন ওখানে? কোনো তার আগে দু হাজার আট অব্দি আহ, যে খেলা হয়েছে, কোনো পরিবর্তন আপনার চোখে পড়েছে বা কিছু?
দুটো ডিস্টিংক্ট পরিবর্তন আমি দেখতে পাচ্ছি।
হুম।
একটা হচ্ছে যে পাকিস্তানে আগে মোট আমি যদি পুরো পাকিস্তানে দেখি আর কি, যবে থেকে খেলা শুরু হয়েছে, মানে পাকিস্তানের মাঠে প্রথম দল যায় ভারত,
হুম। হুম।
সেটা উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন মরশুমে।
হুম।
সেই প্রথম বিদেশি দল পাকিস্তানে খেলতে যায়, টেস্ট ম্যাচের কথা বলছি। তার আগে ওয়েস্ট ইন্ডিজ এসছে, কিন্তু সেগুলো বেসরকারি খেলা ছিল।
অবশ্যই।
তো তারপর থেকে যদি তুমি স্ট্যাটিস্টিক্সটা দেখো, আমি দেখছিলাম আজ সকালে বসে, পাকিস্তানে আগে প্রচুর ড্র হতো,
আচ্ছা। হুম। হুম।
মানে প্রথম দিকে প্রচুর ড্র হয়েছে, তারপর সত্তর দশক অব্দি এই ড্রয়ের পর্ব চলেছে।
হুম। হুম।
তারপরে আশির দশক থেকে দেখলাম পাকিস্তান জিততে শুরু করলো বেশ কিছু, মানে সবকটা ম্যাচ নয়, সিরিজে হয়তো একটা দুটো ম্যাচ জেতে সিরিজটা জিতে যায়।
হুম।
তো এইটাই মোটামুটি আর ধারা ছিল। এখন দেখছি পাকিস্তানে মানে দুটো জিনিস হয়েছে, পাকিস্তানের জেতার পার্সেন্টেজ কমতে শুরু করেছে তুলনামূলকভাবে, আর ড্রয়ের পার্সেন্টেজ খুব কমে গেছে।
হুম।
আমি জাস্ট একটা স্ট্যাটিস্টিক্স দেখছিলাম, মানে ওই বিফোর করোনা আফটার করোনা টাইপের।
হুম।
আমি ব্রেক ধরেছি দু হাজার সাত আট, দু হাজার সাত আটের আগে পর্যন্ত স্ট্যাটিস্টিক্স ধরেছি একটা, আর দু হাজার উনিশ কুড়ি মানে ব্রেকের পর থেকে।
হুম। হুম। উনিশ কুড়ি। হুম।
তো এখানে দেখা যাচ্ছে যে মানে পাকিস্তানের জয়ের রেশিওটা বা পার্সেন্টেজটা খুব একটা হেরফের হয়নি, মানে একটু কমে গেছে বিফোর ব্রেকে যা ছিল তার থেকে আফটার ব্রেকে একটু কমে গেছে।
হুম। হ্যাঁ। হুম।
মানে সাঁইত্রিশ পার্সেন্ট ছিল মানে টোটাল ম্যাচে, এখন সেটা তেত্রিশ পার্সেন্ট হয়েছে
জয় জয়ের পার্সেন্টেজ বলছেন।
জয়ের পার্সেন্টেজ। আমি টোটাল টেস্টের হিসেব ধরেছি আর কি, ঠিক আছে।
হুম।
আর যেটা বেড়েছে সেটা হচ্ছে লসের পার্সেন্টেজ, অনেক, সাড়ে চোদ্দ ছিল, এখন বেড়ে হয়ে গেছে আটত্রিশ।
হুম। হুম।
মানে পাকিস্তান এখন দেশের মাঠে অনেক ম্যাচ বেশি হারছে।
আচ্ছা।
এবং এই যে গ্যাপটা হয়েছে, ইন্টারেস্টিংলি এর মধ্যে ড্রয়ের পার্সেন্টেজটা প্রায় আগে ছিল উনপঞ্চাশ পার্সেন্ট মতো, সেইটা এখন উনত্রিশ পার্সেন্টে নেমে এসছে।
হুম। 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 হুম।
মানে পাকিস্তানে এখন টেস্ট ম্যাচের ড্র অনেক কম হচ্ছে, পাকিস্তান হারছে আগের থেকে বেশি, এবং জেতাটা মোটামুটি একই রকম আছে।
হুম।
এটা হচ্ছে আমি টেস্ট ম্যাচের মাথা গুনতি হিসেবে যদি দেখি আর কি, এটা হচ্ছে বিফোর ব্রেক অ্যান্ড আফটার ব্রেকে একটা ডিস্ট্রিবিউশন। আর সিরিজের ক্ষেত্রে যদি দেখি, পাকিস্তান এখন স্বাভাবিক কারণেই সিরিজও একটু কম জিতছে, এটা ড্রপ হয়েছে মোটামুটি প্রায় সাত সাত পার্সেন্ট মতো ড্রপ হয়েছে, আমি যদি সিরিজের সংখ্যা ধরি আর কি, ঠিক আছে।
হুম।
পাকিস্তান সিরিজ খেলেছে আফটার ব্রেক নটা সিরিজ, আসছি তার ব্যাপারে।
ওকে।
আচ্ছা, এবারে ড্রয়ের পার্সেন্টেজ সিরিজ ড্র মোটামুটি একই রকম আছে, বাইশ চব্বিশ, আর হারের পার্সেন্ট ন্যাচারালি বেড়ে গেছে, চব্বিশ ছিল তিরিশ পার্সেন্ট হয়েছে।
হুম। বেশ।
তো এই নটা সিরিজ যেটা আফটার ব্রেক বললাম, এর মধ্যে চারটে সিরিজ কিন্তু পাকিস্তান জিতেছে, আর তিনটে সিরিজ হেরেছে, দুটো ড্র।
হুম। হুম। হুম।
এইটা হচ্ছে মানে বিফোর ব্রেকের পর আফটার ব্রেক, মানে দু হাজার উনিশ কুড়ি থেকে পাকিস্তানের মাঠে যা যা টেস্ট সিরিজ খেলা হয়েছে তার একটা সামারি।
হুম। হুম।
তো এইটা হচ্ছে মোটামুটি ব্যাপার। এর মধ্যে সব দলই খেলতে গেছে পাকিস্তানে, যদি দেখো ইংল্যান্ড দুবার গেছে, শ্রীলঙ্কা দুবার গেছে,
মানে হ্যাঁ, হ্যাঁ, মানে আপনি বলছেন কোভিড এর পরে যেটা, অবশ্যই ভারত ছাড়া। ভারত ছাড়া মোটামুটি সব দলগুলোই।
ভারত ছাড়া প্রায় সব দেশ আমি দেখছিলাম আর কি দলগুলোর মধ্যে, আহ শ্রীলঙ্কা গেছে, বাংলাদেশ গেছে, দক্ষিণ আফ্রিকা গেছে, Australia, England, New Zealand, West Indies, দক্ষিণ আফ্রিকা গেছে।
হুম।
মানে মোটামুটি সবকটা টেস্ট খেলা দলই একবার না একবার খেলে এসছে।
হুম।
ইংল্যান্ড দুবার, আহ আর একটা দলও দুবার খেলেছে, খুব সম্ভবত শ্রীলঙ্কা।
হুম।
তো এই নটা সফরের মধ্যে সব দলই গেছে, ভারত যাচ্ছে না কেন তার কারণটা আমরা খানিকটা জানি, যেটা অন্তত রাজনীতি
হুম। হ্যাঁ, সেটা তো সেটা সেটা অবশ্যই, এবং সেটা ভিন্ন বিষয় সম্পূর্ণ, যেটা আমরা আজকের আলোচনার বিষয় নয়।
ব্যাপার, ক্রিকেটীয় ব্যাপার নয় অ্যাকচুয়ালি।
ঠিক। হুম হুম হুম।
তো এইটা একটা দেখলাম, আমি বললাম বেসিক্যালি তোমার স্ট্যাটিস্টিক্স গুলো দিলাম দেখাবার জন্য যে পাকিস্তানে খেলার আগের থেকে রেজাল্ট ওরিয়েন্টেশন বেড়েছে আর পাকিস্তানের জয়ের পার্সেন্টেজ কমেছে।
হুম। হুম।
এটা হচ্ছে এই স্ট্যাটিস্টিক্স এর সামারি। আর একটা ইন্টারেস্টিং, সেটা অবশ্য ঠিক মানে কোভিড এর পরের নয়, গত এক দু বছরে কয়েক বছরের স্ট্যাটিস্টিক্স দেখবো, পাকিস্তান আমরা বরাবরই জানি, মানে অন্তত মোটামুটি সত্তরের দশক থেকে পাকিস্তানে পেস বোলিং এর দাপট ছিল বরাবরই।
ঠিক। হুম। হুম।
ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনিস, তারপরে আমাদের শোয়েব আক্তার পরবর্তীকালে।
হুম।
কিন্তু এখন গত কয়েক বছরে আমি একটু একটু পরিবর্তন দেখতে পাচ্ছি মনে হচ্ছে। মানে আগে পাকিস্তান টিমের সাধারণত একজন মূল স্পিনার থাকতেন,
হুম। হুম।
সেটা একটা সময় আব্দুল কাদির ছিলেন, পরবর্তীকালে সাকলাইন মুস্তাক। সাকলাইন মুস্তাক একসঙ্গে খেলেছেন খুব বেশি নয়, ওই সময়টা স্পিনার স্পিনারদের ভূমিকাটা ছিল।
মুস্তাক আহমেদ হয়েছেন। হুম।
তারপরে চলে আসেন দানিশ কানেরিয়া, তারপরে ইয়াসিন শাহ।
বেশ ভালো।
তো এইসব করে এখন দেখা যাচ্ছে পাকিস্তানের দলে দুই তিন কখনো চারজন স্পিনার খেলছেন।
হুম।
মানে আমি একটা স্ট্যাটিস্টিক্স দেখছিলাম, সেটা
হ্যাঁ, আমরা রিসেন্টলি রিসেন্টলি সিরিজটাতে দেখলাম।
রিসেন্ট যে সিরিজ গুলো দেখা যাচ্ছে, এই নোমান আলী বা সাজিদ খান বা তার একটু আগে ধরলে আবরার আহমেদ, এরা আর কি, এরা কিন্তু সবাই স্পিনার, মানে মূল স্পিনার, মূলত স্পিনার।
হুম। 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 ঠিক। ঠিক।
এরাই কিন্তু মানে বোলিং এর টেস্ট সিরিজ গুলো ডমিনেট করছে। মানে শেষ দুটো সিরিজে তো Noman Ali highest wicket taker, একটাই বোধ হয় কুড়িটা, একটাই বোধ হয় ষোলোটা না সতেরোটা, মানে আমি একদম লাস্ট যে সিরিজ দুটো হয়েছে আর কি।
এক্সাক্টলি। ঠিক। হুম।
সো মানে they have become the match winners for for Pakistan cricket. এই এটা গত এক দু বছরের ট্রেন্ড।
হুম।
এবার আমি জানি না এর সঙ্গে
এটা কি এটা কি মানে, হ্যাঁ, আমি এই প্রসঙ্গটাতে আসতেছিলাম, মানে এখানে কি পাকিস্তান ক্রিকেটে ফাস্ট বোলিং, ফাস্ট বোলারদের যে রমরমা ছিল, সেখানে কি কোথাও একটু ঘাটতি পড়েছে বলে মনে হচ্ছে?
বলো। দেখো, মাঝখানে একটা সময় মনে হয়েছিল যে শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, তারপরে হারিস রাউফ, খুররাম শাহজাদ যিনি উঠতি ছিলেন, এরা মোটামুটি যেন আসছেন পরবর্তী প্রজন্মের পেসার হিসেবে।
হুম। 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 হুম।
কিন্তু দেখা যাচ্ছে এখন যে না, কিন্তু বোলিং এ বেশি উইকেট নেওয়া, ডমিনেট করাটা হচ্ছে। এবারে একটা হতে পারে পাকিস্তানে ইংল্যান্ড যখন খেলতে গেল প্রথমবার, মানে এই কোভিড এর পর প্রথমবার, যেটা ইংল্যান্ড একেবারে পাকিস্তানকে পিটিয়ে ছত্রখান করে দিল, সেটাতে শুনেছিলাম, আমি খেলা অল্পই দেখেছি, হাইওয়ের মতো উইকেট হয়েছে, মানে বোলারদের কিছু নেই পাওয়ার মতো, ব্যাটাররা মনের আনন্দে এগিয়ে যাচ্ছেন, ইংল্যান্ড মনের আনন্দে বাজবল খেলে এসেছিল।
প্রথমবার। হুম। এক্স্যাক্টলি। হুম। হুম। হুম।
তা এখন সেটা বোধহয় তার থেকে আমি জানি না, মানে খানিকটা ঠেকে শিখেছে কিনা পাকিস্তান, হয়তো টার্নিং ট্র্যাক তৈরি করা শুরু হয়েছে এবং তারই একটা ফল।
হ্যাঁ, মানে এই এই রিসেন্ট সফরটাতেই, রিসেন্ট ইংল্যান্ড ট্যুর করে এলো, সেখানে কিন্তু আমরা তাই দেখলাম, মানে টার্নিং ট্র্যাক করে মানে যে ওই নোমান আলীদের যে মানে ম্যাচ জেতা আর কি।
আর শুধু তাই নয়, টার্নিং ট্র্যাক করে বাংলাদেশের কাছে কিন্তু হেরে গেল পাকিস্তান।
হুম।
সেখানে কিন্তু বাংলাদেশের স্পিনার হাসান মিরাজ, নামটা পুরো নামটাই মনে করতে পারছি না, মিরাজ, মিরাজের বোলিং এ কিন্তু পাকিস্তান একেবারে সুবিধে করতে পারেনি।
ঠিক। মিরাজ।
কিন্তু উইকেটটা ছিল টার্নিং ট্র্যাক, কেননা পাকিস্তানের বোলাররাও ভালোই বল করেছিলেন।
হুম।
তো কাজে এই যে দেখছি গত বছর দুয়েক ধরে বা দুটো দুয়েক সিজনে যদি দেখি, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি আমি মানে কোথাও একটা পাকিস্তানে স্পিন বোলিং এর দাপটটা আস্তে আস্তে যেন বেড়ে উঠছে।
ঠিক। হুম। হুম। বাড়ছে।
এটা একটা নতুন ট্রেন্ড বলে আমার মনে হয়।
এখানে আপনি আমি আপনাকে আরেকটা জিনিস একটুখানি জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে যে রিসেন্টলি মানে গত পাঁচ ছ মাসের পরিসংখ্যান যদি দেখেন, আহ বেশিরভাগ দল অ্যাওয়ে টেস্ট ম্যাচ জিতছে। যেহেতু আপনি আহ সাম্প্রতিক ইংল্যান্ড সফরের কথা তুললেন বা বাংলাদেশ সফরের কথা, আম- ভারতে নিউজিল্যান্ড এসে জিতে গেল, তো এর কারণটা কি বলে মনে হয়?
রাইট। উপমহাদেশীয় যদি দেখি, উপমহাদেশের যদি মানে তথ্য দেখি, আমার মনে হচ্ছে একটা কারণ হচ্ছে যে বিদেশি দলগুলো, সফরকারী দলগুলো, তারা হয়তো ঘরের দলের থেকে স্পিনটা একটু বেটার খেলছে।
হুম। হুম। হুম।
কেননা যে তিনটে সিরিজে তুমি কথা বললে সেগুলো কিন্তু সব সিরিজ জিতেছে সফরকারী দল, একটা বড় ভূমিকা নিয়েছিলেন সফরকারী দলের স্পিনাররা।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
এইটা একটা তুমি যদি খেয়াল, বাংলাদেশ যখন পাকিস্তানে গিয়ে জিতলো বা ওয়েস্ট ইন্ডিজ যেমন ড্র করলো, ঠিক আছে, তো সেখানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ স্পিনাররা ভূমিকা নিয়েছেন সেকেন্ড টেস্টটাতে,
মানে মানে হুম। হুম। হুম।
জোমেল ওয়ারিকান আর গুড়াকেশ মতি। তো এইটা একটা কারণ বলে আমার মনে হচ্ছে যে হয়তো উপমহাদেশীয় উইকেট, স্পিন বোলিংটা কে কেমন খেললো তাদের একটা তফাৎ গড়ে উঠছে।
হুম। হুম। হুম।
নিউজিল্যান্ডের সঙ্গে তো পরিষ্কার তাই হয়েছে ভারতের মাঠে, যেটা আমরা দেখেছি।
একদম একদম। হুম।
তো এইটা মানে এইটা একটা কারণ বলে মনে হচ্ছে।
অর্থাৎ যে উপমহাদেশের ব্যাটাররা স্পিন খেলতে সিদ্ধহস্ত ছিল এবং আহ, বলা হতো যে স্পিনের কড়াইয়ে ভাজা হয় অ্যাকচুয়ালি উপমহাদেশে বিদেশি দলগুলো এলে, সেইটা এখন অনেকটাই কি রিভার্স হয়ে গেছে বলে মনে হচ্ছে আপনার?
মানে এক দুটো কারণ হতে পারে। এক নম্বর, দুটো কম্বিনেশনও হতে পারে। এক নম্বর হচ্ছে বিদেশি ব্যাটাররা, বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রির ব্যাটাররা, তারা স্পিন খেলতে আগের থেকে একটু অভ্যস্ত হয়ে উঠেছেন, হয়তো ধৈর্য ধরে খেলছেন বেশি।
হুম। হুম।
যদিও আমি জানি না ইংল্যান্ড যা করেছিল এখানে এসে সেটা কিরকম খেলেছিল,
হুম। সেটার সঙ্গে ধৈর্যের সম্পর্ক আছে কিনা। হ্যাঁ।
সেটা তো অন্য জিনিস হলো। আর কিন্তু একটা আরেকটা হচ্ছে ভারতীয় উইকেটে আইপিএল এর দৌলতে এক্সপোজারটা বোধহয় সমস্ত অনেক দেশের ক্রিকেটারই পাচ্ছেন।
ঠিক। হুম। হুম। হুম, হুম, ঠিক।
উইকেট, ভারতীয় স্পিনারদের সঙ্গে খেলবার সুযোগ, মানে because of the I P L এ যে টিমের মিক্স থাকে, দুটো কারণ মিলিয়ে আমার কেন যেন মনে হয় একটা কারণ নয়, দুটো মিলিয়েই উন্নতির জায়গাটা তৈরি হয়েছে। যেটুকু মনে হচ্ছে ডিফারেন্সিয়াল, সেই ডিফারেন্সিয়ালি ভালো খেলা, সেটা বোধহয় এই দুটো কারণে একটা মানে সম্ভাব্যভাবে যদি যোগ করো তাহলে, বা একটা আর একটা পরিপূরকও হতে পারে, মানে খেলছি বলেই আমি বেটার খেলছি সেটা হতে পারে, এটা একটা কারণ হয় যে মানে আমি আইপিএল এ খেলে যাচ্ছি কিন্তু আহ আমার খেলার স্কিলটা উন্নত হচ্ছে স্পিনটা ফেস করার, হতে পারে।
হুম। ঠিক। হ্যাঁ। হুম। আমি আবার আবার সাবজেক্টে ফিরি। আহ, তো যা আমরা শুরু করেছিলাম চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে, তো আপনার কি মনে হয় মানে এখন সাম্প্রতিক অতীতে পাকিস্তানি যেভাবে খেলা দেখছেন, তো চ্যাম্পিয়ন্স ট্রফির সময় কেমন উইকেট হওয়ার সম্ভাবনা বা আহ কিরকম ভাবে খেলাটা হতে পারে, ওখানে ক্রিকেট অ্যাটমসফিয়ারটা কেমন হতে পারে বলে মনে হয় না?
চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখো প্রেডিকশন তো হচ্ছে, এবারে চারটে দলে সেমিফাইনালের মধ্যে মোটামুটি হিসেবে যা দেখা যাচ্ছে, অনেকেই এটা বলছেন, এর মধ্যে কিছু নেই যে ঠিকঠাক গেলে অস্ট্রেলিয়া, ভারত, ইংল্যান্ড এবং আর একটা দল, সে আর একটা দলের জায়গাটার জন্যই বোধহয় লোকজন ভাবছে যে পঞ্চাশ ওভারে খেলা, পঞ্চাশ ওভারে খেলা যেগুলো হবে তাতে অবশ্যই অস্ট্রেলিয়া এবং ভারত মানে তাদের জোরদার দাবিদার, মানে তিনজন ক্রিকেটার বলেওছেন, বিখ্যাত ক্রিকেটার যারা ক্রিকেটটা বোঝেন তারা তারা বলছেন যে ফাইনাল হবে, দুটো টিম আলাদা গ্রুপে আছে।
হুম। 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 ঠিক।
এবারে সেই থেকে দেখতে গেলে আমার মনে হয় খুব বড় কোনো সারপ্রাইজের জায়গা আমি আমার মনে হয় আমি দেখতে পাচ্ছি না,
আচ্ছা।
মনে হয় না। কেননা দু হাজার তেইশের বিশ্বকাপটা যদি একটু খেয়াল করি, সেখানে ভারতে হয়েছিল, সেখানে যদি দেখি তাহলে সেখানেও কিন্তু খুব বড় সারপ্রাইজের জায়গা বেশি দেখা যায়।
হুম। হুম। মানে ওই গ্রুপ লিগে আফগানিস্তানের পারফরমেন্স ছাড়া সেইভাবে কিন্তু আর একটা দুটো ম্যাচ, হ্যাঁ, সাউথ হ্যাঁ, সেটা আপসেট হবে।
একমাত্র হ্যাঁ, একাত্ম হবে, একাত্ম অতগুলো টুর্নামেন্টের এতগুলো ম্যাচের মধ্যে তুমি হ্যাঁ, এবার দেখা যাক কি হয়, কারণ ভারতের অ্যাকচুয়ালি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের কিন্তু ট্র্যাক রেকর্ড সব মিলিয়ে ওয়ার্ল্ড কাপ থেকে ভালো,
ঠিক। বলুন, বলুন। হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই আহ, ভারতীয় ক্রিকেট সমর্থক হিসেবে আমাদের আহ, প্রথম ইয়ে সেটাই থাকবে, আগ্রহ সেটাই থাকবে যে ভারত কোন পর্যায়ে অব্দি পৌঁছতে পারে বা ভারত চ্যাম্পিয়ন হতে পারে কিনা।
মানে রেকর্ডটাই বলছি।
গত বছর আমরা T twenty world cup champion হয়েছি, এবার যদি তারপরে এক বছরের মধ্যে যদি চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হয় ভারতীয় দল, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। আর সেই সঙ্গে আর একটা দিকেও নজর থাকবে অবশ্যই, সেটা হচ্ছে যে প্রায় তিরিশ বছর বাদে আইসিসি ইভেন্ট পরিচালনার দায়িত্ব পেয়েছে পাকিস্তান এবং তারা কিভাবে সেই ইভেন্টটা কমপ্লিট করে।
আমি এই দুটোর দিকেই আগ্রহ নিয়ে তাকিয়ে আছি।
হুম,
সম্ভবত আমার কাছে একটু বেশি আগ্রহজনক হচ্ছে পাকিস্তান টুর্নামেন্টটা কন্ডাক্ট করলে কিভাবে কন্ডাক্ট করে,
অবশ্যই।
ওখানটাতে মানে একটা নতুন জিনিস দেখতে পারি আশা করছি।
অনেক এ- এ- একদমই আমাদের সবারই সেদিকে চোখ থাকবে।
এইটাই দেখা যাক কি।
অবশ্যই অপেক্ষা অপেক্ষাই করতে হবে এখন আমাদের সেটার জন্য। অনেক ধন্যবাদ আহ, কলরবদা, আমাদের এতটা সময় দেওয়ার জন্য। আশা করি খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে অন্য কোনো অনুষ্ঠানে দেখা হবে।